মনে করেন আমরা বিদেশ কাম করতে পারি, কিন্তু আমগর তো একটা ভাবা আছে, তো আইয়ান ভিতরে যাই। আমি মূলত যে এখানে একটা পার্টটাইম করি, এটা হচ্ছে একটা এস্তেরা। তো সৌদি আরবের এস্তেরা যে কতটুকু সুন্দরভাবে সাজায় তাই আপনাদের মাঝে আজকে উপস্থাপন করবো। তার আগে গেটটা অফ করি। তো এখানে যে মূলত যে আমি হচ্ছে যে পার্টটাইম করি, তো এটা যে এস্তেরা, তো এটা এই যে মনে করেন যে যারা কক্সবাজার যায়, তারপর হচ্ছে অন্যান্য জায়গায় যায় ঘোরার জন্য যায়, যারা হোটেল ভাড়া নেয়, এটা ঠিক সেম সেম এরকম হচ্ছে এস্তেরা, সৌদি আরবের ভাষা এস্তেরা বলে। তো আমি কিন্তু যে এখানের মধ্যে সকালে কাজ করছিলাম, আর আসলে সানগ্লাস পরে আমার অভ্যাস নাই, তারপরে করতে আছি। তো দেখেন সৌদি আরব হেরা কাস্টমার ধরে রাখার জন্য কতটুকু সুযোগ সুবিধা করছে। এখানে সুইমিং পুল আছে, তারপরে এখানে টেবিল আছে আড্ডা দেওয়ার জন্য, এখানে টেবিল আছে আড্ডা দেওয়ার জন্য, তারপর হচ্ছে এখানে যে আপনার এই কুর্সির মতো এগুলার মানে আড্ডা দেওয়ার জন্য। এটা হচ্ছে মূলত যে চাইলে কেউ একদিনের জন্য ভাড়া নিতে পারে, এক ঘন্টার জন্য ভাড়া নিতে পারে। তবে আমি একটা অ্যামাউন্ট বইলা দিই, আপনার যদি কেউ এটা চার পাঁচ ঘন্টার জন্য ভাড়া নেয় সর্বনিম্ন হচ্ছে তিনশো রিয়াল, আর ঈদের টাইমে হয়তো আরো বেশি। যাক ভিতরে আসেন, এই হচ্ছে লাইটিং এটা। যদিও মনে করেন যে এখন দিনের বেলা, রাত্রেবেলা কিন্তু অত্যন্ত পরিমাণে সুন্দর দেখা যায় এগুলা। এখানে তেমন কিছু নাই, এটা হচ্ছে মজলিস, তারপর হচ্ছে যে এখানে মজলিস। আর এগুলা ভাড়া নেয় কারা আমি বিশেষ করে বলি, এগুলো হচ্ছে যে যারা অনেক মনে করেন যে সৌদিরা বিয়ের পার্টি করে বা এমনিতে কোনো অনুষ্ঠান করে বন্ধুরা মিলে আড্ডা দেয়, যার কারণে এগুলার ভাড়া নেয় পাঁচ ঘন্টার জন্য, ছয় ঘন্টার জন্য, ঠিক আছে। আর যারা ইস্তারার মধ্যে ডিউটি করে তাগর বেতন হচ্ছে যে আপনার বারোশো, চোদ্দশো, পনেরোশো এর মধ্যে, ঠিক আছে। আর আমি আপনাদেরকে আগেও বলছিলাম যে আপনাদেরকে এখনো বলি যে সৌদি আরব যদি যে আরামের কাজ থাকে তাইলে সেটা হচ্ছে যে ইস্তারার কাজ। এস্তেরা মানে কাজ করা মানে কি আপনি মনে করেন যে সেম সেম যে নিজের বাড়িতে আছেন, মানে যদি এটা এস্তেরা বাড়া হয় তাইলে আপনার যে কাজ করতে হইব ক্লিন মিলিন করতে হইব, আর যদি এটা বাড়ানো হয় তাইলে যে আপনি বসে থাকবেন, এরকম হচ্ছে বিন্দাস। আর আমরা যেহেতু প্রবাসী, আমরা দিন হয়েছি কামলা, রাত্রে হয়েছি নবাব, ঠিক আছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যে আমার পেজে ফলো করে রাখবেন।